আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব মক্কা বিজয়ের পটভূমি, মক্কা বিজয়ের কারণসমূহ, মক্কা বিজয়ের গুরুত্ব ও তাৎপর্য, মক্কা বিজয় আক্রমণাত্মক নাকি সন্ধিমূলক, মক্কা বিজয়ের পটভূমি। হুদাইবিয়ার সন্ধির শর্ত ছিল আরবের অন্যান্য জাতি সম্প্রদায় তাদের ইচ্ছামতো মুসলমান অথবা কুরাইশ যে কোনো পক্ষের সাথে মিত্রতা স্থাপন করতে পারবে। হুদাইবিয়ার সন্ধির পর 2 বছর কেটে অষ্টম হিজরির রমজান আসল। সন্ধি মোতাবেক আরব গোত্রসমূহের মধ্য থেকে বনি খুজায়া গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং তাদের শত্রুপক্ষ বনি বকর কুরাইশদের সাথে মৈত্রী বন্ধনে আবদ্ধ হয়। এ দু গোত্রের মধ্যে বহুদিন যাবৎ যুদ্ধবিগ্রহ চলে আসছিল। ইসলাম বিকাশের ফলে আরবরা মুসলমানদের দিকেই দৃষ্টি নিবদ্ধ রাখে, কাজেই এ সময় তাদের পারস্পরিক লড়াই বিবাদ বন্ধ থাকে। হুদাইবিয়ার সন্ধির পর তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। বনি বকর গোত্রের হটকারিতা। বনি বকর গোত্র তখন মনে করল এখন প্রতিশোধ নেয়ার সময় এসেছে। তারা অকস্মাৎ বনি খুজায়ার উপর আক্রমণ করে বসে। এতে কুরাইশ নেতৃবর্গ যুদ্ধ সম্ভার দিয়ে তাদের সাহায্য করে। Ikrima ibn Abu Jahl, Safwan bin Umayya, Suhail ibn Amr প্রমুখ রাত্রির অন্ধকারে মুখোশ পরে বনি বকরের সাথে যোগদান করেছিল। বনি খুজায়া অনন্যপায় হয়ে হেরেম শরীফে আশ্রয় গ্রহণ করে। হেরেম শরীফের মর্যাদা রক্ষা জরুরি মনে করে বনি বকর বিরত হয়, কিন্তু নাওফেল বলল, এরূপ সুবর্ণ সুযোগ আর মিলবে না। শেষ পর্যন্ত হেরেমের অভ্যন্তরেই বনি খুজায়ার লোকদের হত্যা করা হয়। রাসূলের চরমপত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ঘটনা জানতে পেরে অত্যন্ত মর্মাহত হন। তিনি কুরাইশদের দূত মারফত জানিয়ে দিলেন, নিম্নলিখিত তিনটি শর্তের কোনটি তোমরা মেনে নেবে জানতে চাই। শর্ত তিনটি হল, যুদ্ধে নিহতদের রক্তপণ দিয়াত দেয়া হোক, কুরাইশ বনি বকরকে সাহায্য দান থেকে বিরত হোক, অথবা হুদাইবিয়ার সন্ধি বাতিল ঘোষণা করা হোক। মতামত প্রদান। তখন কুরাইশ পক্ষ থেকে কুর্তা বিন ওমর ঘোষণা করল, আমরা তৃতীয় শর্ত মেনে নিলাম। কিন্তু দূত চলে যাওয়ার পর কুরাইশদের বোধোদয় হয়। তারা আবু সুফিয়ানকে হুদাইবিয়ার সন্ধি চুক্তি নতুন করে স্বাক্ষর করার জন্য দূত হিসেবে পাঠায়। আবু সুফিয়ান মদিনায় পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ মর্মে আবেদন জানালে তিনি কোনো উত্তর দিলেন না। সে আবু বকর, ওমর সবার কাছে গেল, কোনো সাড়া পেল না। অবশেষে আবু সুফিয়ান হজরত আলীর ইঙ্গিতে মসজিদে নববীর নিকট গিয়ে ঘোষণা করল, আমি হুদাইবিয়ার সন্ধি নবায়ন করলাম। আবু সুফিয়ান মক্কায় ফিরে গিয়ে ঘটনা বর্ণনা করলে সকলেই বলতে লাগল, এটা কোনো সন্ধি নয় যে আমরা নিশ্চিন্তে থাকব, যুদ্ধও নয় যে যুদ্ধের সরঞ্জাম সংগ্রহ করব।
মক্কা অভিযানের প্রস্তুতি নিতে থাকেন। মৈত্রীবন্ধনে আবদ্ধ গোত্রসমূহকে দূতমারফত প্রস্তুত হতে নির্দেশ দেন। মক্কাবাসীরা যাতে এ অভিযানের খবর জানতে না পারে তার জন্য পূর্ণ সতর্কতা অবলম্বন করা হয়। অষ্টম হিজরি সনের ১৮ রমজান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০,০০০ অনুরক্ত ভক্ত সাথে নিয়ে মক্কা অভিমুখে যাত্রা করেন। মুসলিম বাহিনী যথাসময়ে মক্কার নিকটবর্তী মাররুজ জাহারান উপত্যকায় উপস্থিত হয়ে শিবির স্থাপন করে। রাসূলের কর্মকৌশল। আরবদের প্রচলিত প্রথা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনীকে ভিন্ন ভিন্ন স্থানে আগুন জ্বালাবার নির্দেশ দেন। তাতে সমগ্র মরুভূমি ঝলমল করে ওঠে। কুরাইশ প্রধানগণ এ দৃশ্য দেখে প্রকৃত তথ্য সংগ্রহের জন্য হাকিম বিন হেজাম, আবু সুফিয়ান ও বুদায়লকে পাঠায়। আবু সুফিয়ান মৃত। তাঁবু প্রহরারত মুসলিম সৈন্যরা আবু সুফিয়ানকে ধরে ফেলেন। তাকে বন্দী করা হল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করতে চাইলে অনুমতি দেয়া হয়নি। মহামানব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের দীর্ঘ ২১ বছরের অমানসিক অত্যাচারের কথা ভুলে গেলেন। বললেন, আবু সুফিয়ান, এখনও কি তুমি এক একক শরিকবিহীন আল্লাহ তাআলাকে চিনতে পারোনি? ইসলাম গ্রহণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভর্ৎসনাজনক উক্তিতে আবু সুফিয়ান বিমর্ষভাবে আমতা আমতা করছিল। হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, এখন চিন্তা করার সময় নেই, ঈমান আন, না হয় ওমর এখনই তোমার শিরোচ্ছেদ করবে। এর কিছুক্ষণ পরেই আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন। আজানসহ জামায়াতে নামাজ আদায়। সুবহে সাদেকের শুভ প্রভাতের সঙ্গে সঙ্গে মরু উপত্যকা আজানধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। মুসলমানরা শয্যা ত্যাগ করে জামায়াতে ফজরের নামাজ আদায় করেন। নামাজ আনতেই যাত্রার আদেশ হয়। ইসলামী সেনাদল যখন মক্কা অভিমুখে অগ্রসর হন, তখন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিলেন আবু সুফিয়ানকে পাহাড়ের চূড়ায় নিয়ে দাঁড় করাতে, যেন তিনি মুসলিম সেনাদের শৌর্যবীর্য স্বচক্ষে অবলোকন করেন। মক্কা বিজয়ের প্রথম পর্ব। কিছুক্ষণ পরই বিভিন্ন গোত্রের বীরগণ স্বতন্ত্র দলে বিভক্ত হয়ে মক্কার দিকে দ্রুত গতিতে এগিয়ে চললেন। পতাকার পর পতাকা, ফৌজের পর ফৌজ আবু সুফিয়ানের সম্মুখ দিয়ে চলে যাচ্ছিল। তিনি চকিত, স্তম্ভিত হয়ে তা দর্শন করছিলেন। অবশেষে আনসারদের দল এমন রণসম্ভারে অভূতপূর্ব শান শওকতে দৃষ্টিপথে আসল, যাতে আবু সুফিয়ানের চক্ষু স্থির হয়ে গেল। আবু সুফিয়ান জিজ্ঞাসা করলেন, এরা কারা? আব্বাস আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আনসার বাহিনী। এ সময় সে দলের নেতা হজরত সাদ তাকে লক্ষ্য করে বললেন, আজ ঘোরতর যুদ্ধের দিন, আজ কাবা শরীফ পবিত্র করা হবে। মুহাজির দল। অবশ্যই মুহাজিরগণ উপস্থিত হলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দলেই ছিলেন। তাকে দেখে আবু সুফিয়ান আর্তনাদ করে উঠল, মুহাম্মদ, তুমি কি তোমার স্বজনদের হত্যা করার আদেশ দিয়েছ?
তিনি উত্তর দিলেন, না, কখনো নয়। তখন আবু সুফিয়ান সাদের উক্তি নিবেদন করে ফ্যালফ্যাল নেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে রইলেন। তিনি গম্ভীর স্বরে উত্তর দিলেন, সাদের কথা ঠিক নয়, আজ প্রেম ও করুণার দিন, আজ কাবার সম্ভ্রম চিরপ্রতিষ্ঠিত হওয়ার দিন। রাসূলের নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ওই উক্তির জন্য সাদকে অপসারণ এবং তদস্থলে তার পুত্রকে নিযুক্ত করার আদেশ দেন। সাদ এ আদেশ অবনত মস্তকে মেনে নেন। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে বললেন, আবু সুফিয়ান, তুমি গিয়ে মক্কাবাসীদের অভয় দাও, আজ তাদের প্রতি কোনোই কঠোরতা করা হবে না। তুমি আমার পক্ষে নগরময় ঘোষণা করে দাও, যারা আত্মসমর্পণ করবে, কাবায় প্রবেশ করবে, নিজেদের গৃহদ্বার বন্ধ করে রাখবে, আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে, তাদের অভয় দেয়া হল। মক্কায় পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হনুজ নামক স্থানে ঝান্ডা উড্ডীন করতে এবং সৈন্যদের নিয়ে হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহুকে উচ্চভূমির দিকে অগ্রসর হবার আদেশ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীর উদ্দেশ্যে বলেন, যতক্ষণ কেউ তোমাদের সাথে লড়াই না করবে, তোমরাও লড়াই করবে না। কুরাইশদের থেকে ইকরামা ও সাফওয়ান তীর নিক্ষেপ আরম্ভ করে। এতে কুর্জ ইবনে জাবের ফেহরি ও কুনাইস ইবনে খালেদ ইবনে রাবিয়া শহীদ হন। হজরত খালেদ প্রতিশোধ গ্রহণ আরম্ভ করলে যুদ্ধ বেঁধে যায়। মুসলমানগণ কাফেরদের মারতে মারতে মসজিদের দরজায় পৌঁছান। ২৪ জন কাফের নিহত হয়। হেরে গেল কাফেররা। হজরত ইবনে আব্বাস আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করলে তার দরবারে ফরিয়াদ আসল, খালেদ মক্কাবাসীদের হত্যা করে চলেছেন। তিনি আদেশ দিলেন, তাদের প্রতি তরবারির আঘাত হানা বন্ধ করো। কিন্তু সংবাদদাতা গিয়ে বলল, তাদের উপর তরবারি চালাও। খালেদ ছুটে গিয়ে ৭০ জন কাফেরকে হত্যা করে ফেলেন। এতে তার নিন্দা করা হয়। আদেশ অমান্য করার কারণে তিনি জিজ্ঞাসিত হন। তিনি কৈফিয়ত দিলেন, হত্যার আদেশ পেয়েই হত্যা করেছি। নির্দেশবাহকের কাছে কৈফিয়ত তলব করা হলে তিনি বললেন, পথে এক ভীতিপ্রদ ব্যক্তি উক্তরূপ কথা বলতে আমাকে বাধ্য করে, অন্যথায় আমার গর্দান কাটবে বলে ভয় দেখিয়েছিল। কোনো কোনো লোকের ধারণা এ ব্যক্তি ফেরেশতা ছিলেন। এভাবে উহুদের ৭০ জনের প্রতিশোধ আদায় হয়।
আল্লাহর শকর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করার পর আল্লাহর দরবারে সেজদায় পড়ে শকর আদায় করেন। কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে তিনি নিজ অবস্থান কেন্দ্রে সেজদা করেছিলেন। নেতৃস্থানীয় কুরাইশরা শহর ত্যাগ করে পলায়ন করে। খানায় কাবার চতুর্দিকে যে প্রতিমাগুলো স্থাপিত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি দ্বারা সেগুলোর এক একটি মূর্তিকে মৃদু আঘাতের সাথে সাথে উচ্চারণ করতে লাগলেন, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অবশ্যম্ভাবী। মূর্তিগুলোর পিঠে আঘাত করতেই সেগুলো সামনের দিকে পড়ে যেত, সামনের দিক থেকে আঘাত করলে পেছনের দিকে উল্টে পড়ত।
কাবাঘর থেকে মূর্তি অপসারণের নির্দেশ। কাবার অভ্যন্তরে ৩৬০টি মূর্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘরে প্রবেশের পূর্বে সেগুলো বের করে ফেলার আদেশ দেন। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কাবা অভ্যন্তরে প্রবেশ করে দেয়ালগাত্রে অঙ্কিত ছবিগুলো মুছে দিয়ে মূর্তিগুলো বের করে ফেলেন। সালাত আদায়। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহে প্রবেশ করে শোকরানা নফল নামাজ আদায় করেন অথবা তাকবীর ধ্বনি উচ্চারণ করেন। নামাজের সময় উপস্থিত হলে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রাণ খুলে আজান দেন। মহাসমারোহে অগণিত মুসলমান আল্লাহর ঘরে নামাজ আদায় করে। মক্কা বিজয়ের কারণসমূহ। জটিল রাজনৈতিক অবস্থা। মক্কা বিজয়ের পূর্বে মক্কার রাজনৈতিক অবস্থা খুবই জটিল এবং গুরুতর ছিল। এ সময় মক্কার অভ্যন্তরীণ অবস্থার চরম অবনতি ঘটে। রাজনৈতিক ব্যাপারকে কেন্দ্র করে বিভিন্ন গোত্রের মধ্যে যুদ্ধবিগ্রহ বাঁধার পরিস্থিতি দেখা দেয়। এমনকি কুরাইশরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে পড়ে। এতে তাদের শক্তি যখন ভেঙে পড়ে, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের মনস্থ করেন। মক্কায় ইসলাম প্রচার। ঐতিহাসিক আমির আলী বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনায় ইসলাম প্রচার করছিলেন, তার প্রভাব মক্কার ওপরও পতিত হয়েছিল। মক্কার তরুণ সম্প্রদায়ের অনেকেই হুদাইবিয়া সন্ধির পরে ইসলাম গ্রহণ করেন, ফলে মক্কা বিজয়ের ক্ষেত্র প্রস্তুত হয়। খালেদ, আমর ও ওসমান প্রমুখের ইসলাম গ্রহণ। হুদাইবিয়ার সন্ধি ও মক্কা বিজয়ের অন্তর্বর্তীকালে অন্য অনেকের মতো খালিদ ইবনে ওয়ালিদ, আমর ইবনে আস ও ওসমান ইবনে তালহা ইসলাম গ্রহণ করায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ে অধিক আগ্রহ প্রকাশ করেন। মক্কাবাসীর নিষ্ঠুর আচরণ। হুদাইবিয়ার সন্ধির ভিত্তিতে বনু খোজায়া গোত্রের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। কুরাইশদের সহযোগী বনু বকর গোত্রের লোকেরা তাদের ওপর হঠাৎ আক্রমণ চালিয়ে অনেককে আহত নিহত করে এবং তাদের সাংসারিক ধনসম্পদ ধ্বংস ও লুটোতরাজ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সংবাদ পৌঁছলে তিনি মক্কা অভিযানের প্রস্তুতি গ্রহণ করতে থাকেন।
মক্কায় আধিপত্য প্রতিষ্ঠা। সর্বযুগের শ্রেষ্ঠ রাজনীতিবিদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, পৌত্তলিকদের লীলাভূমি মক্কা নগরীতে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে না পারলে আরব বিশ্বের অন্যান্য স্থানে ইসলাম প্রচার অসম্ভব হবে, ফলে ইসলাম একটি সংকীর্ণ গণ্ডিতে আবদ্ধ হয়ে থাকবে। তাই তিনি মক্কা বিজয়ের পরিকল্পনা গ্রহণ করেন। হুদাইবিয়ার সন্ধির শর্তভঙ্গ। মক্কার কুরাইশরা হুদাইবিয়ার সন্ধির ২ বছর অতিবাহিত হতে না হতেই সন্ধির শর্ত ভঙ্গ করে। তারা মক্কায় অবস্থানরত মুসলমানদের ওপর বিভিন্ন পাশবিক নির্যাতনে লিপ্ত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশ নেতৃবৃন্দের কাছে সন্ধিভঙ্গের প্রতিকার দাবি করেন, কিন্তু কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় সাড়া না দিয়ে উল্টো হুদাইবিয়ার সন্ধি বাতিল ঘোষণা করে। শান্তিদূত প্রেরণ।
মক্কার কুরাইশরা যখন মুসলমানদের নানাভাবে কষ্ট দিচ্ছিল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সমঝোতার প্রস্তাবসহ একজন শান্তিদূত প্রেরণ করেন এবং দূত মারফত কয়েকটি প্রস্তাব দেন, কিন্তু তারা সেসব প্রস্তাব সম্পূর্ণ প্রত্যাখ্যান করে। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন তাদের সাথে যুদ্ধ ছাড়া কোনো বিকল্প পথ নেই। এজন্য তিনি মক্কা বিজয় অভিযান পরিচালনা করেন। শত্রুতার চির অবসান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখক জুহুরি বলেন, রেসালাতের জীবন আরম্ভ হওয়ার পর থেকেই কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর চরম নির্যাতন চালায়। যেহেতু তারা ছিল ইসলামের চিরশত্রু, তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের শত্রুতার চির অবসানকল্পে মক্কা বিজয়ে অগ্রসর হন। কুরাইশদের আত্মসমর্পণ। কুরাইশ সম্প্রদায়ের পরাক্রমশালী নেতাগণ মদিনায় গমন করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা ও দয়া প্রার্থনা করে এবং সর্বশেষ তার কাছে আত্মসমর্পণের প্রস্তাব দেয়। এটা ছিল প্রকারান্তরে সমগ্র মক্কাবাসীর আত্মসমর্পণের প্রস্তাব। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা রক্তপাতে মক্কা জয় করতে সক্ষম হন। মক্কা বিজয়ের গুরুত্ব ও তাৎপর্য। পৌত্তলিকতার অবসান। মক্কা বিজয় ইসলামের ইতিহাসের পূর্ণতা সাধন করে এবং এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরাইশদের অবিশ্রান্ত শত্রুতার সমাপ্তি ঘটে। মক্কা বিজয়ের অর্থই হচ্ছে পৌত্তলিকতার বিরুদ্ধে ইসলামের জয়, কেননা মক্কাই তখন ছিল পৌত্তলিকতার কেন্দ্রস্থল। ইসলামের বিজয়। সুদীর্ঘ ২১ বছর ধরে মুসলমানরা কুরাইশদের যে অত্যাচার, অবিচার, উৎপীড়ন, নিপীড়ন ও লাঞ্ছনা গন্ধনা ভোগ করে আসছিলেন, এদিন তার পরিসমাপ্তি ঘটে। রক্ত দ্বারা নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেম দ্বারা মক্কা বিজয় সম্পন্ন করেন। এরূপ রক্তপাতহীন বিজয় দুনিয়ার ইতিহাসে নজিরবিহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পর মুসলমানগণ নতুন জীবন লাভ করে। তাদের কণ্ঠে ফুটল নতুন ভাষা, বক্ষে জাগল নতুন আশা, চোখে লাগল অনন্ত সম্ভাবনার স্বপ্ন।
এই বিজয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক উচ্চাসন প্রদান করে, যার স্বাভাবিক পরিণতি হিসেবে তিনি আরব উপদ্বীপের একচ্ছত্র অধিপতি হলেন। মক্কা বিজয়ের স্বাভাবিক পরিণতি হল সমগ্র আরবে ইসলামের প্রাধান্য প্রতিষ্ঠা। সর্বাত্মক বিজয়। মক্কা বিজয় ইসলামের ইতিহাসে এক অসাধারণ বিজয়। এই বিজয়ের মধ্য দিয়ে ইসলামের সর্বাত্মক আধ্যাত্মিক, নৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিপ্লব সাধিত হয়। মক্কা বিজয়ের অন্যান্য সুফল নিম্নরূপ। আরব উপদ্বীপে মিল্লাতে ইব্রাহিম প্রতিষ্ঠা হয়। গোটা আরব দেশ মদিনার ইসলামী সরকারের অধীনে আসে। আরবের যে সকল গোত্র এতদিন পর্যন্ত ইসলাম বোঝেনি, তারাও ইসলাম গ্রহণ করে। ফলে পৌত্তলিকতার পক্ষে কথা বলার কেউ থাকল না। আরব উপদ্বীপে ইসলাম ছাড়া অপর কোনো ধর্মের অস্তিত্ব থাকেনি। অবশ্য এই অবস্থা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে আরও ব্যাপকভাবে প্রসারিত হয়।
কাবা শরীফ তথা মসজিদুল হারাম এলাকা চিরকালের জন্য অমুসলিমদের আওতার বাইরে চলে যায়। মক্কা বিজয়ের ফলে মুসলমানদের চিরকালের জন্য হজ, ওমরা ও তাওয়াফের সুযোগ সৃষ্টি হয়। মক্কা বিজয়ের পর আজ পর্যন্ত এই তিনটি কাজ কোনো সময়ই ব্যাহত হয়নি। বিশ্ববিজয়ের সূচনা। ঐতিহাসিক হিট্টি বলেন, এ বিজয়ের ফলে মুসলিম হৃদয়ে বিশ্বজয়ের ধারণা ও শক্তি সঞ্চয় করে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের দাওয়াত নিয়ে দূত প্রেরণ করতে সক্ষম হন। রাজনৈতিক প্রভাব। মক্কা বিজয়ের ফলে মুসলমানদের রাজনৈতিক ক্ষমতা ও প্রতিপত্তি বেড়ে যায় এবং সকল প্রকার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটে। তাই ঐতিহাসিক নিকোলসন বলেন, মক্কাবাসীর আত্মসমর্পণে আরব উপদ্বীপে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো প্রতিদ্বন্দ্বী রইল না। দ্বীন ইসলাম প্রতিষ্ঠা। দ্বীন প্রতিষ্ঠার জন্য মক্কা বিজয় একেবারে অনিবার্য ছিল। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করতে পারলেন, মদিনায় ইসলামী প্রজাতন্ত্র স্থাপিত হলেও মক্কা বিজয় ব্যতীত আরবে ইসলাম সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হবে না। মক্কা বিজয়ের ফলে তার এই উপলব্ধি বাস্তব রূপ পরিগ্রহ করে। অহংকারের পরাজয়। ঐতিহাসিক খোদা বক্স, আমির আলী হিট্টি সহ অন্যান্য ঐতিহাসিক বলেন, কুরাইশরা সর্বদাই নিজেদের বড় মনে করত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পর তাদের এই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং আবু সুফিয়ান সহ মক্কার নেতৃস্থানীয় অনেকেই ইসলাম গ্রহণ করেন। শিরকমুক্ত মক্কানগরী। বিজয়ের পূর্বে মক্কা নগরীতে অসংখ্য মূর্তি ছিল, এমনকি কাবাঘরেও ৩৬০টি প্রতিমার অবস্থান ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর প্রথমে মূর্তিগুলো ভেঙে ফেলেন, ফলে মক্কা শিরকমুক্ত নগরীর মর্যাদায় ভূষিত হয়। সমগ্র আরবে ইসলামের কর্তৃত্ব স্থাপিত হয়। মক্কা বিজয় ছিল সমগ্র আরবে কর্তৃত্ব স্থাপনের সমতুল্য। এই বিজয়ের ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বিভিন্ন অঞ্চলে ইসলামের দাওয়াত পৌঁছাতে সক্ষম হন। ফলে অনেক অঞ্চলে শাসকগণ ইসলাম গ্রহণ করায় সমগ্র মক্কায় ইসলামের কর্তৃত্ব স্থাপিত হয়। মক্কায় ইসলাম প্রতিষ্ঠা লাভ করে মক্কা বিজয়ের ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মাতৃভূমি মক্কায় ইসলাম প্রতিষ্ঠা করার অভূতপূর্ব সুযোগ লাভ করেন। এতে মক্কাবাসীরাও দলে দলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে সক্ষম হন। ঐতিহাসিক জোসেফ হেল বলেন, এরূপে মহানবী তার আশাপূর্তির চরম সীমায় উপনীত হন। হজ ও ওমরা পালনের অবারিত সুযোগ। মক্কা বিজয়ের ফলে চিরকালের জন্য মুসলমানদের হজ, ওমরা ও তাওয়াফের অবারিত সুযোগ সৃষ্টি হয়। মক্কা বিজয়ের পর থেকে আজ পর্যন্ত এ তিনটি কাজ কোনো সময়ই ব্যাহত হয়নি। মক্কা বিজয় আক্রমণাত্মক নাকি সন্ধিমূলক? সন্ধিমূলক বিজয়। ঐতিহাসিক ও ইসলামী চিন্তাবিদদের একাংশ মনে করেন মক্কা বিজয় সন্ধির মাধ্যমে হয়েছিল, যুদ্ধের মাধ্যমে নয়। তারা যুক্তি দেখিয়েছেন, মক্কা বিজয়ের দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদের বিভিন্নভাবে নিরাপত্তা দান করেন। আবু সুফিয়ানের সাথে পূর্বেই আলোচনার মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন, মান দাখালা দারু আবি সুফিয়ানা ফাহুয়া আমিন ওয়ামান দাখালা দারু হাকিম ইবনে হিরামিন ফাহুয়া আমিন ওয়ামান আগলাকা বাবাহু ফাহুয়া আমিনুল্লাহ তাশরিবা আলাইকুমুল ইয়াউম। তদুপরি কোনো এলাকা যুদ্ধের মাধ্যমে বিজিত হলে সে এলাকার ভূমি মুসলিম মুজাহিদদের মাঝে বন্টন করে দেয়া হয়, অথচ মক্কা বিজয়ের পর তা করা হয়নি। এতে প্রমাণিত হয় যুদ্ধ নয়, বরং সন্ধির মাধ্যমেই মক্কা বিজিত হয়েছিল। আক্রমণাত্মক বিজয়।
ঐতিহাসিক এবং ইসলামী পণ্ডিতদের অধিক সংখ্যক মনে করেন মক্কা আক্রমণাত্মক যুদ্ধের মাধ্যমে বিজিত হয়েছিল। তারা যুক্তি দেখিয়ে বলেছেন, এ বিজয় অর্জন করতে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বাধীন বাহিনী যুদ্ধ করে ২৪ জন কাফেরকে হত্যা করেছিলেন। যুদ্ধ না হলে এমনটা হতো না। তবে এ অভিমত দুর্বল, বরং পূর্বোক্ত মতেই অধিক গ্রহণযোগ্য বলে মনে হয়। পরিশেষে বলা যায়, মক্কা বিজয় শুধু ইসলামের ইতিহাসে এক নতুন যুগের সূচনাই করেনি, বরং এ বিজয়ের একটি সুবিশাল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে অগ্রযাত্রা। এ বিজয়ের মধ্য দিয়ে মক্কা তাওহিদের আলোকে উদ্ভাসিত হয়ে ওঠে। সমগ্র বিশ্ব এ বিজয় অভিযানের সাফল্যে চমকে ওঠে। তাই ঐতিহাসিক আমির আলী বলেন that through all the annals of conquest there has been a triumphant entry like up to this one. বিশেষ দ্রষ্টব্য, ফটো দেখে কেউ বিভ্রান্ত হবেন না। ইউটিউবে সরাসরি অডিও ফাইল আপলোড না হওয়ায় কিছু এআই ফটো দেওয়া হয়েছে, বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।